রাসূল সাত ছেলেটিকে বললেন, আজ থেকে আমরাই তোমার পিতামাতা, আমরাই তোমার অভিভাবক। কি খুশি তো? রাসূলের শাক কথা শুনে ছেলেটির চোখে মুখে বয়ে গেল আনন্দের বন্যা। এই ছিল এতিমের প্রতি রাসূলের শাক ভালোবাসার এক বিরল দৃষ্টান্ত। রাসূল শাহ শুধু এতিমদের প্রতি যে এমন সদয় ছিলেন, সহমর্মী ছিলেন তাই নয়, তিনি তাঁর অধীনস্থদের প্রতিও ছিলেন সদা সজাগ ও দরদি। মায়ামতার চাদরে তাদেরকে আঁকড়ে রাখতেন। তাদের যেন কোনো কষ্ট না হয়, মনে যেন কোনো প্রকার দুঃখ না থাকে, দয়ার নবী শাহ সেদিকে খেয়াল রাখতেন সর্বক্ষণ। রাসূলের শাক দুজন খাদেম বা চাকর ছিলেন, একজন হয়রত জাইদ ও আর একজন হয়রত আনাস রাক। তাদের সাথে রাসূল শাক কখনোই মনিবসুলভ আচরণ করতেন না, কড়া ভাষায় কথা বলতেন না, খারাপ ব্যবহার করতেন না, মেজাজ দেখাতেন না, আদেশ কিংবা নির্দেশে কঠোরতাও দেখাতেন না, বরং আপন পরিবারের সদস্যদের মতোই তাদের সাথে ব্যবহার করতেন। একই খাবার খেতেন, একই ধরনের জীবনযাপন করতেন। কি আশ্চর্যের ব্যাপার! আজকের দিনে যা কল্পনাও করা যায় না। হজরত জাইদের রাত কথাই বলি না কেন, ছোট্টবেলায় তিনি মা-বাপ থেকে হারিয়ে যান। আল্লাহর রহমতে তার আশ্রয় হয় রাসূলের সাত ঘরে। যখন তার পিতামাতার সন্ধান পাওয়া গেল, তখন তারা ছুটে এলো রাসূলের সাত কাছে। তারা তাকে নিয়ে যেতে চায়। রাসূল শাহ তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার পিতামাতার সাথে যাবে? জাইদ রাত সাথে সাথেই বললেন, রাসূলের সাত কাছ থেকে যে ব্যবহার আমি পেয়েছি তার কোনো তুলনা হয় না। তামাম পৃথিবী যদি আমাকে দেয়া হয় তবুও তাকে ছেড়ে আমি যেতে পারব না, না, কখনোই যাব না। হযরত আনাস রাত তিনি আট বছর বয়সে রাসূলের সাত খেদমতে এসেছিলেন। দীর্ঘ দশ বছর পর্যন্ত রাসূলের সাত খেদমত করেছিলেন। সেই হযরত আনাস রাত বলেন, দীর্ঘ দশ বছর রাসূলের সাত খেদমত করেছি, কিন্তু এই দশ বছরের মধ্যে কোনো একটি দিনও রাসূল শাহ আমাকে একটি কথাও ধমক দিয়ে বলেননি। এমনই ছিল রাসূলের সাত আচার ব্যবহার, এমনই ছিল তাদের প্রতি তাঁর হৃদয়ের ভালোবাসা, এমনই ছিল তাঁর উদারতা, ছিল দয়া ও মমতার অসীম সাগর, সাগরের চেয়েও অধিক। রাসূলের সাত মতো এমনই হৃদয়ের অধিকারী হতে হবে আমাদের, যে হৃদয় হবে ভালোবাসা।